হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা চলে আসছি আজকে সিদ্দিক এন্টারপ্রাইজে, জানেন আপনার হোলসেল শোরুম। আপনার চাইলে এখান থেকে হোলসেল এবং রিটেল দুটোই নিতে পারবেন। তো আমরা এখন দেখাবো আপনাদেরকে কিন্তু ফেরদৌস কালেকশনগুলো দেখাবো অরিজিনাল। এখানে কিন্তু যা যা পাবেন সবই অরিজিনাল পাবেন, কোনো ডুপ্লিকেট নাই। তো আমরা অ্যাট ফার্স্ট অ্যাড্রেসটা দিয়েছি, দেখেন আপনি সিদ্দিক এন্টারপ্রাইজ হবে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ফ্লোরের দোকান নাম্বার হবে দুই বা বাষট্টি তেষট্টি নাম্বার দোকান। মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনার এখানে যোগাযোগ করেন zero one seven one five zero eight double zero six zero, এই নাম্বার যোগাযোগ করে আপনি আসতে পারবেন। আর আমাদের সঙ্গে কিন্তু আছেন পারভেজ ভাই, পারভেজ ভাই আমাদেরকে হেল্প করবেন।
কালেকশনের কিছু নিউ কালেকশন নিয়ে আসছি। এটা ফ্রন্ট সাইড,
চা না দোকানটা চা না
এটা ফ্রন্ট সাইড হবে, নিচেরটা স্লিভস, এটা ব্যাক সাইড,
এদিকে তো
সালোয়ার,
দিছে।
দিতে
এটাও না।
এটা খালি
প্রাইস পড়বে সতেরোশো টাকা। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, নিচেরটা হবে স্লিভস, সালোয়ার, এটা হবে ওড়না। প্রত্যেকটা ফেরদৌস কালেকশনের লন দেখাচ্ছি, প্রাইস সতেরোশো টাকা। তা যে কোনো ডিজাইন নেবেন, প্রাইস সতেরোশো টাকা।
ফেরদৌস কালেকশন
তো ফ্রন্ট সাইড,
এর নাম দাদা ফেরদৌস কালেকশন।
হুম বললাম, নিচেরটা হবে স্লিভস, তো ব্যাক সাইড, সালোয়ার,
এটা নগদে বাদ করা হবে, নগদে বাদ করেন দুই এটা কি লাগছে নগদে বাদ করা
এটা ওড়না। প্রত্যেকটা ফেরদৌস কালেকশনের লন দেখাচ্ছি আপনাদের, প্রাইস পড়বে সতেরোশো টাকা, অরিজিনাল ফেরদৌস কালেকশন লন।
পঞ্চাশ হাজার আছে। এই
তো ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, নিচেরটা হবে স্লিভস, সালোয়ার, এটা ওড়না। প্রত্যেকটা ফেরদৌস কালেকশনের লন, প্রাইস সতেরোশো টাকা, অরিজিনাল প্রোডাক্ট। এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, সালোয়ার,
হ্যাঁ গেছো
এটা ওড়না। প্রত্যেকটা ফেরদৌস কালেকশনের লন, প্রাইস সতেরোশো টাকা।
রাজশাহী।
ফ্রন্ট সাইড, নিচেরটা হবে স্লিভস, ব্যাক সাইড, সালোয়ার, এটা ওড়না। প্রত্যেকটা কটনের ওড়না, প্রাইস সতেরোশো টাকা, ফেরদৌস কালেকশনের লন। এটা ফ্রন্ট সাইড, নিচেরটা হবে স্লিভস, ব্যাক সাইড, সালোয়ার, এটা ওড়না।
আসেন আপা।
প্রত্যেকটা ড্রেসের প্রাইস সতেরোশো টাকা। ফ্রন্ট সাইড, নিচেরটা হবে sleeves, back side,
excuse me, আপনাদের এটা two by sixty two
কোন আছে
salwar,
বসেন।
two by sixty two sixty three এটা নাকি?
সিদ্দিক এন্টারপ্রাইজ।
সিদ্দিক এন্টারপ্রাইজ তো লেখা নাই এখানে, অ্যাড্রেসটা
এটা ওড়না। প্রাইস পড়বে সতেরোশো টাকা প্রত্যেকটা ডিজাইন।
থার্ড ফ্লোর এটা না মনে হয়, সেকেন্ড ফ্লোর না?
এটা ফ্রন্ট সাইড,
অ্যাড্রেস এটা ম্যাচ করতেছে কিনা আপনার?
না, দোতলা যান, দোতলা, নিচতলা যান।
কি কয়?
অ্যাড্রেস এটা নিচ ইয়ে মানে সেকেন্ড দোতলা, এটা
এটা ব্যাক সাইড,
দুই বাইশ বাষট্টি দিকে আছে,
সালোয়ার,
দোতলা বাষট্টি দিয়েছেন দি আমাকে এটা না।
সব ফ্লোরে বাষট্টি করতে।
হ্যাঁ ওইটাই লাগবে। হ্যাঁ, আর ওই যে অনলাইনের কি একটা ই দেওয়া।
এটা ওড়না। প্রত্যেকটা ফেরদৌস কালেকশনের লন দেখাচ্ছি, প্রাইস সতেরোশো টাকা, অরিজিনাল প্রোডাক্ট।
তো বেশ, এখানে আসলে কিন্তু আপনারা আরও অনেক কালেকশন আসেন, যেহেতু ঈদ চলে আসে, ঈদের কিন্তু অনেক অনেক কালেকশন আছে এখানে, আপনারা আসবেন কিন্তু পেয়ে যাবেন। আরও আরও অনেক গর্জিয়াস কালেকশনগুলো আছে। তো আপনারা যদি চান কেউ বিজনেস করেছেন তবে এখানে চলে আসবেন, খুবই কম রেঞ্জে কিন্তু আপনারা হোলসেল করে নিতে পারবেন, আর চাইলে এখানে রিটেলও কিনতে পারতেছেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।